মানে দলের নেতৃত্বদের মধ্যে মানে বিরোধ সবসময় দেখা যায়। তো এই মুহূর্তে এইরকম একখানা পরিস্থিতি যেখানে বন্যা কবলিত রাজ্য আপনি বললেন, তো আপনার এলাকার আপনার ব্লকের সমস্ত বিশেষ করে তৃণমূল কর্মীদের কাছে কি বার্তা থাকবে?
দেখুন, তৃণমূল কর্মী যারা আছে তারা কাজ করছে। আর আপনারা যে একে বলেন গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠী গোষ্ঠী, আমি এগুলোকে কোনো গোষ্ঠী বলে মনে করি না। কারণ ধরুন, যেমন কেউ হয়তো বালির ব্যবসা করে, কেউ হয়তো রডের ব্যবসা করে, কেউ হয়তো সিমেন্টের ব্যবসা করে, তারা এক একটা কোম্পানির আছে। এইবারে তারা ধরুন ব্যবসা করে, তো দুটো ব্যবসায়িকের সঙ্গে ব্যবসা নিয়ে যে ঝগড়াটা হয়, সেখানে সেই ঝগড়াটাকে এক একজন নেতা এক এক রকমভাবে বলে এটাকে গোষ্ঠীদ্বন্দ্ব বলে। আর আপনি বললেন যে আপনার গলসি ১ নম্বর ব্লকে এটা শিরোনামে, আমি এটা মানতে পারলাম না। কারণটা কি, পূর্ব বর্ধমান জেলায় আমি কোনো ব্লককে ছোট করছি না। আমার জেলার, আমার মনে হয় আমার পূর্ব বর্ধমান জেলার যদি সমস্ত ব্লক ধরা হয়, আমার মনে হয় সবচেয়ে তাদের তুলনায় আমাদের গলসি ১ নম্বর ব্লকের অবস্থা আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত কিছু এর থেকে ভালো। তার জন্য আমি প্রশাসন, ব্লক প্রশাসন বলুন, থানা প্রশাসন বলুন, বুদবুদ বা আমাদের গলসি, প্রত্যেকেরই ভূমিকা আছে। আর শান্তিটা রাখার দায়িত্ব কিন্তু থানার নয়, শান্তিটা রাখার দায়িত্ব আমাদের এলাকার লোকের।
জনগণ, জনগণ
তো আমি দেখেছি যে বেশিরভাগ তৃণমূল কংগ্রেস কর্মীরাই তারা শান্তির পক্ষে, শান্তি করছে। আর কিছু কিছু ধরুন যারা ব্যবসা করে আর কি, ব্যবসাতে যখন লাভ ক্ষতি আছে, অনেকেই আগে সেই কাঠের ব্রিজ দেখেছিলেন পাড়ায়, কাঠের ব্রিজ, ওখান থেকে কোটি কোটি টাকার নাকি লেনদেন ফেনদেন অনেক হয়েছে। যাই হোক, সেগুলো বন্ধ বন্ধ হয়ে গেছে। এবার অনেকের ওই বন্ধ হয়ে যাওয়াতে ওরা এখন বলছে, কেউ সবাই বলছে এখন তৃণমূল। আর আমি তো কাউকে বলতে পারি না যে না, ওটা তৃণমূল নয়, কিন্তু তৃণমূলের সামনে থেকেও অনেকে আবার মুসলিমদেরকে বলেছে ভাই ওই সিপিএমে ভোট দে, আর হিন্দুদেরকে বলছে বিজেপিকে ভোট দে। কিন্তু তাদের সমস্ত অস্ত্র গত ৪ তারিখে আমরা প্রমাণ করে দিয়েছি, ওগুলো সব গুলগাপ্পা নিজেদের মধ্যে চালাচ্ছে। আমার মনে হয় না যে আমাদের ব্লকে এরকম কোনো মানে গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
গোষ্ঠীদ্বন্দ্ব।
আর যে গোষ্ঠীটার কথা বলছেন, প্রত্যেকেরই দুটো ভাই থাকলে দুটো ভাইয়ে জায়গা নিয়ে মারপিট হয়, এটা হয়, সেটাও চলে আসছে আজকে গোষ্ঠীর মধ্যে। যারা ভোট করেনি তারাও কিন্তু বিজয় মিছিল করেছে, যারা ভোট করেনি তারা কিন্তু বিজয় মিছিল আগে আগে করেছে।
যাই হোক, এখন এই বন্যা ফন্যা আছে, সেই বন্যা যেগুলো, বন্যার ব্যাপারটা যেটা আছে, সকলকেই বলেছি কাঁধে কাঁধ মিলিয়ে এটা করতে। সমস্ত পঞ্চায়েতের প্রধান প্রধানদের সবাইকেই নির্দেশ দেওয়া হয়েছে এবং যে যে জায়গাগুলো দুর্যোগপূর্ণ জায়গা, আমাদের 9টা অঞ্চলের অনেকগুলো রাস্তা টাস্তা অমুক তমুক যেগুলো খারাপ আছে, আমরা অলরেডি মিটিং করে সেগুলো নোট করে আমরা দিয়েছি। আবার এমপি ল্যাডেরও কিছু কাজ আছে, সেটাও আমরা ইয়ে করে মিটিং করে করেছি। আবার সামনে আমাদের একটা রক্তদান শিবির আছে আমাদের আগামী রবিবার, সেখানে আবার সবাইকে সঙ্গে বসে আরও যদি লেটেস্ট যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান। দেখুন, এলাকার সমাধান আমাদেরই করতে হবে, নেতৃত্ব তারা মেসেজ দেবে, সেই মেসেজ অনুযায়ী আমার মনে হয় গলসি 1 নম্বর ব্লক সবার উপরে।
গলসি ১ নম্বর ব্লক সকলের উপরে, এবং দাদা সেটা বললেন। আপনারা দেখছেন Kalnagate News. এই মুহূর্তে রয়েছেন জনার্দন চ্যাটার্জি, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা, গলসি ১ নম্বর ব্লক সভাপতি। ধন্যবাদ।
আমার আলাদা করে কিছু বলার নেই, পুরো রাজ্যটাই আজকে বন্যা কবলিত এবং বেশিরভাগ জায়গাতেই দেখা যাচ্ছে জলে মানুষ বেরোতে পারছে না, কে কোথায় রয়েছে এতে রয়েছে। তার মধ্যেও বিশেষ করে কোনো দু একটা রাজনৈতিক দল, তারা দলকে মানে কলুষিত করার চেষ্টা করছে। তার মধ্যেও আমি বলি যে আমাদের এডিএ অফিস থেকে শুরু করে আমাদের বিডিও অফিস সবাই তৎপর এবং প্রতিটি জায়গাতেই যেখানে যেখানে সবজি, ধরুন আমাদের মানাখানা ওই সব দিক থেকে সবজি আসে, সেই সবজি এবং ধান অনেক জায়গাতেই এই ডিবিসির যে জল, এই ডিবিসির জল ছেড়ে দেওয়ার ফলে আমাদের এখানেও কিছু অসুবিধা হয়েছে, আমাদের মধ্যে দিয়ে যায় ডিবিসির জল। এটা আপনারা শুনেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে ওটা আগে আগে বলে রাখলে কি হয়, সুবিধাটা কি হয়। ধরুন ড্রেজিং তো করে না, ড্রেজিং করলে জলের ধারণ করার ক্ষমতাটাও বেশি থাকে। সেক্ষেত্রে আমরা যদি আগাম জানতে পারি তাহলে কি হয়, একটু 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 করে ছাড়লে তাহলে আমাদের চাষিরও ক্ষতি হয় না, আর এই জলটা যেখানে যেখানে যায় তাতে অনেক জায়গাতেই চাষের ক্ষতি হয়। যদিও তুলনামূলকভাবে যদি বলেন, আমরা অন্যান্য ব্লকের থেকে আমরা একটু ভালো জায়গায় আছি। ভালো মানে এটা নয় যে আমাদের এখানে জলে এফেক্ট হয়নি, অনেকেরই গরিব মানুষের বাড়ি বাড়ি পড়ে গেছে।
অলরেডি মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের প্রায় যে ঘরগুলো যেটা আছে, কেন্দ্রীয় সরকার যদি টাকা না দেয়, যেভাবে 100 দিনের কাজের টাকা দেওয়া হয়েছে, এবারেও আমরা অলরেডি পর্যবেক্ষণ করছি, মনিটরিং চলছে। অনেকেরই ঘর পড়ে গেছে, তাদের অনেকেরই হয়তো খাতায় নাম নেই, তাদেরকে আমরা পিটিশন দিতে বলেছি বিডিওর কাছে, এবং ওগুলোকে দেখে শুনে আমরা চেষ্টা করব যে এর মধ্যেও তাদের নামগুলোকে ঢুকিয়ে যেভাবে হোক তাদেরকে বাড়ির ব্যবস্থা করতে। কিন্তু বাড়ির ব্যবস্থা তো পরে হবে, এখন বর্তমানে এই গরিব মানুষের বাড়ি যে আছে, ওই বাড়িতে যদি একটা ত্রিপল যদি না পড়ে তাহলে সে বাড়িগুলো উল্টে যায়। তো বাড়ি অনেকগুলি উল্টে গেছে বিভিন্ন অঞ্চলে, প্রায় প্রত্যেকটা অঞ্চলেই কিছু না কিছু বাড়ি পড়ে গেছে। সেই বাড়িগুলোকে আমরা চিহ্নিত করছি এবং চিহ্নিত করে মনিটরিং করে বলছি যে আমরা এটা দেওয়া হবে। আর আশা করি প্রতিবার যেমন মুখ্যমন্ত্রী কথা রেখেছে, এবারেও আমরা জানি ডিসেম্বর মাসের আগেই উনি বলেছেন 11 লক্ষ বাড়ি যে আছে সেই বাড়ির টাকা উনি দিয়ে দেবেন। তো সেটাই আমরা দরজায় দরজায় গিয়ে আমাদের বোঝানোর সময়, কিন্তু এই বৃষ্টির বা এই যে দুর্যোগ হচ্ছে, এই দুর্যোগটা একটু কেটে উঠলেই আবার আমরা উৎসবে ঢুকছি। এবারে উৎসবে ঢোকা মানে উৎসবটা তো ধরুন সকলের, কিন্তু এইবারের উৎসবে যেটা হয়েছে সেটা উৎসবে এই বৃষ্টির ফলে প্রতিটি জায়গাতেই ক্ষয়ক্ষতি হয়েছে। তো দেখা যাক, দেখি গরিব মানুষকে যতটা পারা যায় সেই জায়গাগুলোকে অ্যাটেন্ড করে কি কি দেওয়া যায়, কি সুবিধা অসুবিধা। আমরা এমএলএর সঙ্গেও আলোচনা করেছি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি তারা রয়েছে, পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন, তারা সবাই তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা সেই মতো তারা কাজ করছে। এইবারে এই যে অসুখটা, এই অসুখটা তো ধরুন আমাদের হাতের মধ্যে নেই। এইটা ধরুন করতে গেলে উপরওয়ালার উপরে। এবার আমাদের তো আল্লাহর ভগবানের নাম্বার জানা নেই, ফোন নাম্বার জানা নেই যে আমরা ফোন করে বলবো। কোনো কোনো দলের কাছে আছে, তাদের কাছে আল্লাহ ভগবানের ফোন নম্বরও আছে, তারা নাকি বলে আল্লাহ ভগবানকে ফোনে বলে, কিন্তু আমরা এখনও পর্যন্ত ফোন নম্বর পাইনি। সেই ফোন নম্বর
দাদা বলছেন আল্লাহ ভগবানের ফোন নাম্বার কোনো কোনো দলের কাছে আছে, খুব একটা গুরুত্বপূর্ণ কথা, কিন্তু এই দলের নেতাদের কাছে আল্লাহ ভগবানের ফোন নাম্বার নেই। তাই জন্য এই যে প্রকৃতি যেভাবে একটা রুষ্ট হয়ে রয়েছে, তাকে মায়ের কাছে, মা দুর্গার কাছে প্রার্থনা করতে হবে আমাদের যে মা তুমি আমাদের রক্ষা করো মা, তাহলেই হয়তো আমরা একটু শান্তিতে থাকতে পারবো। এই দুর্গোৎসবের সকল মানুষের কাছে একটাই মানে আবেদন, আপনারা উৎসব, দাদা বললেন যে উৎসব ধর্ম যার যার উৎসব সবার। তো সেই জায়গায় দাঁড়িয়ে সকলে মিলে আসুন আমরা এই দুর্গোৎসবে মায়ের কাছে প্রার্থনা করি, আমরা যেন সকলে শান্তিতে থাকতে পারবি, সুস্থ থাকতে পারি, তাই তো দাদা?
এই উৎসবের সঙ্গে প্রচুর মানুষ, খেটে খাওয়া মানুষ যারা আছে তারাও যুক্ত থাকে। আপনার প্যান্ডেল থেকে শুরু করে সব কিছুতেই আজকে সব কিছুতেই একটা অসংগঠিত শ্রমিক যারা আছে তারা প্রায় প্রত্যেকেই কিছু না কিছু পায়, বাড়তি রোজগার করতে পারে।
লাইট, প্যান্ডেল, মাইক কিছু বাড়তি রোজগার করতে পারে।
এখন সবচেয়ে মুশকিল সময় হচ্ছে কি, যে যে জায়গায় হয়েছে সে সে জায়গায় কলগুলো যদি জল যদি আসে সেই জলেও খারাপ ইয়ের মধ্যে পড়তে পারে। তাই আমরা বলেছি কল জল সবটাই ব্যাপারটা দেখতে।